কেন্দ্রীয় সরকার কথা রাখেনি। এ রাজ্যে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, তাও সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তিন বছর ধরে বাংলার গরিব মানুষগুলো বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, আজ ঐতিহাসিক দিন। রাজ্য সরকার সীমিত ক্ষমতা থাকা সত্ত্বেও সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি প্রকল্পের রাজ্যের একুশ জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দেবে। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে চলে যেতে শুরু করেছে। ষাট হাজার করে দুবারে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। খরচ হবে চোদ্দো হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। প্রধানমন্ত্রী আবাস যোজনা ধাঁচে এবার বাংলা আবাস যোজনা, নাম বাংলার বাড়ি। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে নয়া প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। কবে? আজ মঙ্গলবার। মমতা বললেন, আমরা কথা দিলে কথা রাখি, যদি কিছুটাও মানুষের সাহায্য হয়, আশ্রয় হয়, সেজন্য কেন্দ্রীয় সরকার কথা রাখেনি। গত তিন বছর ধরে আবাস যোজনার টাকা দেয়নি। একশো দিনের কাজের টাকা প্রায় উনষাট লক্ষকে আমরা টাকা দিয়েছি, প্রায় দু হাজার সাতশো কোটি টাকা। আমরা ইতিমধ্যে পঁয়তাল্লিশ লক্ষ উনষাট হাজারের মতো বাড়ি আমরা করেছি। পাকা বাড়ি যেটা মাটির ছিল, আরও চল্লিশ লক্ষ পড়েছিল। আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা অ্যাকাউন্টে টাকা ছাড়ব। এগারো লক্ষ বাড়ি, কিন্তু তারপরে কিছু ঝড় জল সাইক্লোন দানা হয়ে গিয়েছে, তাদেরও আমরা ঢুকিয়ে ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে। এদিকে আবাসের টাকা বিলি আগে যখন স্ক্রুটিনি চলছিল তখন তালিকা গড় মিলের অভিযোগ ওঠে। জেলায় জেলায় চলে বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি ছিল আবাসের তালিকা থেকে বেশ কিছু নাম বাদ পড়েছে, তেমনি বাড়ি রয়েছে এমন অনেক নামেও রয়েছে তালিকায়। মুখ্যমন্ত্রী বলেন, উপভোক্তাদের সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের, এগারো লক্ষ বোধ হয় প্রথম তালিকায় ছিল, আবার সার্ভে করেছি। সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গিয়েছে, খসড়া তালিকা প্রকাশ করে। দাবি ও আপত্তি যদি থাকে সেটা দেখা হয়েছে। সেটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষ বেশি যোগ্য উপভোক্তাকে চিহ্নিত করতে পেরেছি। এদের মধ্যে বারো লক্ষ দিয়ে দিয়েছি। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্র যদি না দেয়, যে বাকি থাকে ষোলো লক্ষ, তাহলে আমরা দুটি কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাস, ছাব্বিশের প্রথম দিকের মধ্যেই দিয়ে দেবো। মে জুনে দিয়ে দিব আট লক্ষ, আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দিব আরও আট লক্ষকে।
পঁয়তাল্লিশ লক্ষ উনসত্তর হাজারের মতো বাড়ি আমরা অলরেডি করেছি, পাকা বাড়ি যেটা মাটির ছিল আমাদের গভর্নমেন্টের সময়। বাদ বাকি আরও চল্লিশ হাজার পড়েছিল, চল্লিশ লাখ, সেটার টাকা দেওয়ার কথা। গত আমরা আবাস যোজনায় বাংলা এক নম্বরে ছিল, সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। তিন বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষগুলো।
তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব, এগারো লক্ষ বাড়ি। কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে, তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি। করার ফলে বারো লক্ষ বাড়ি হয়েছে। আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিচ্ছে, তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই। ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে। D M, S P, S D O, B D O, I C, O C সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে।